এই ভণ্ড সেবিকা, এই যে শিবশ্যামা মায়ের যে ভণ্ড সেবিকা, আমাদের কৃষ্ণকালী মায়ের যে ভক্ত, আমাদের মঙ্গলা মা, তাকে নিয়ে যে নোংরামিগুলো করে যাচ্ছে, যে নোংরা ভিডিও, যে নোংরা লাইভ দিনের পর দিন করে চলেছে, এর এটা একমাত্র বন্ধ করতে পারবেন আপনারা। আমি সমস্ত কৃষ্ণকালী মায়ের ভক্তদের উদ্দেশ্যে বলছি, যারা যারা আমার এই ভিডিওটা দেখতে আসবেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনারাই পারেন একমাত্র এই এই ভণ্ড সেবিকার এই ভণ্ডামি, এই নোংরামি কৃষ্ণকালী মাকে নিয়ে বা মঙ্গলা মাকে নিয়ে যে নোংরামিগুলো করছে এগুলো বন্ধ করতে। তার উপায় আমি বলে দেবো, পুরো ভিডিওটা মানে লাস্ট পর্যন্ত দেখো, আমি তার উপায় বলে দেবো যে কি করলে এর এই নোংরামি ভিডিওগুলো বন্ধ হবে। তোমরা সবাই দেখতে পেয়েছো বিশাল বড় লাইন পড়েছে, বিশাল বড় লাইন পড়েছে ওই শিবশ্যামা মায়ের মন্দিরে, যেটা কিনা আমাদের ওই শিবশ্যামা মায়ের সেবিকা উনি সামলাতে পারছেন না। তো তোমরা যদি কেউ পারো, কারো যদি সময় হয়ে থাকে তো অবশ্যই গিয়ে একটু সাহায্য করো, কারণ বিশাল বড় লাইন, মানে সত্যিই সামলানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে। হুম, তো পুরো ভিডিওটা দেখো, আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে ডিটেলসে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো প্রথমে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। কারণ মা সব এক, মায়ের কোনো ভাগ হয় না। হ্যাঁ, এক একজন এক একটা রূপে আসে, কিন্তু মায়ের কোনো ভাগ নেই, মা এক। আচ্ছা, তোমার কথা তোমাকে বলছি, তুমি বলছো যে মঙ্গলা মা মানে তোমার বিরুদ্ধে যারা ভিডিও করে মঙ্গলা মা তাদেরকে শিখিয়ে দেয় যে তোমার বিরুদ্ধে ভিডিও করতে। তুমি বারবার তোমার ভিডিওতে বলো, তার মানে এটাই প্রমাণ হলো যে মঙ্গলা মার হয়ে এই যে আমরা যারা ভিডিও করছি তারা তাদের আমাদের সবাইকে মঙ্গলা মা শিখিয়ে দিচ্ছে যে তোমরা আমার হয়ে ভিডিও করো, করে ওকে গালাগালি দাও, ঠিক আছে, তোমাকে গালাগালি দেওয়ার জন্য মঙ্গলা মা শিখিয়ে দিচ্ছে। ঠিক একইভাবে মঙ্গলা মাকে যারা গালাগালি দিচ্ছে, তোমার হয়ে ভিডিও করছে যারা, তাদেরকে তাহলে তুমিই শিখিয়ে দিয়েছো? হ্যাঁ, প্রমাণ তো সেটাই বলছে, মানে তোমার মুখের কথা তো সেটাই বলছে। দেখো, এগুলো আমাদের নিজেদের কথা নয়, কিন্তু আমরা নিজে থেকে বলছি না, তোমার কথাই তোমার উত্তর উত্তর দিচ্ছি। মঙ্গলামাকে যদি মঙ্গলামা যদি আমাদের শিখিয়ে দেয় তোমাকে গালাগালি দেওয়ার জন্য, তোমাকে খারাপ কথা বলার জন্য, তাহলে মঙ্গলামাকে যারা গালাগালি দিচ্ছে, তোমার মানে তোমার হয়ে যারা ভিডিও করছে, তাদের প্রত্যেকে তাহলে তুমি শিখিয়ে দিচ্ছ, তাহলে তুমি শিখিয়ে দিচ্ছ তাতে দোষ নেই, মঙ্গলমা শিখিয়ে দিলে দোষ, এটা কি করে হয়? হুম, নিজের বেলা সব সাতকুল মা, মঙ্গলার বেলায় সব দোষ। বাহ বাবা, খুব ভালো বিচার তো তোমার।
তোমার কালকে তুমি কি বলে মানে যারা যারা তোমার বিরুদ্ধে ভিডিও করছে, মানে যারা প্রতিবাদ করছে তোমার নোংরামির, তাদেরকে কি বলে হুমকি দিচ্ছ, তোমাকে টর্চার করছে, তুমি নিতে পারছো না। কি চিৎকার, উফ কি চিৎকার করে চলেছো চলেছিলে, কিভাবে হুমকি দিচ্ছিলে, তোমাকে মেন্টাল টর্চার করে, তোমাকে সবাই টর্চার করছে। তুমি যে দিনরাত বসে বসে মঙ্গলামাকে টর্চার করছো, তার কি হবে? তুমি দিনরাত মঙ্গলামাকে টর্চার করছো, তাতে দোষ নেই। আর তার বিরুদ্ধে আমরা যদি তোমার মুখ খুলি, আমরা যদি তোমার বিরুদ্ধে তোমার নোংরামিগুলো বন্ধ করার চেষ্টা করি, সেটা তোমাকে টর্চার করা হচ্ছে, সেটা নিতে পারছো না। তাহলে মঙ্গলামা কী করে নিচ্ছে সেটা আবার ভাবো। তোমাকে আমরা কেউ নোংরা ভাষায় আক্রমণ করছি না, কেউ নোংরা কথা গালাগালি দিচ্ছি না, কেউ গালাগালি দিয়ে তোমাকে কথা বলছি না, কিন্তু মঙ্গলামাকে দিনরাত গালাগালি দিয়ে ভিডিও করছে কেউ কেউ তোমার কথায়, হিসেব মতো তোমার কথা, মানে তোমার কথা অনুযায়ী তোমার কথায় তারা গালাগালি দিচ্ছে। হ্যাঁ, আর তুমিও যেভাবে খারাপ খারাপ কথা বলছো, তুমি যেভাবে নোংরামি নোংরা নোংরা ভাবে মঙ্গলামাকে ফাঁসানোর চেষ্টা করছো, তাহলে সেই মঙ্গলামাকে কীভাবে মঙ্গলামা কীভাবে অত্যাচারিত হচ্ছে ভাবো। তুমি তাহলে কীভাবে মঙ্গলামাকে টর্চার করছো সেটা একবার ভাবো, আর টর্চার করাচ্ছ সেটা ভাবো। তাহলে মঙ্গলামা কী করে সহ্য করছে একবার অনুভব করেছো? খুব তো হুমকি দিচ্ছ, খুব তো চিৎকার করছো, সব ফাঁসিয়ে দিয়ে যাবে, নাম লিখে সব ফাঁসিয়ে দিয়ে যাবে, তাহলে মঙ্গলামা কী করবে সেটা একবার ভেবে দেখেছো? তোমার টর্চারটা টর্চার, আর মঙ্গলামার টর্চারটা টর্চার না, না সে মানুষ না, তুমি মানুষ শুধু একা, তুমি নিতে পারো না, আর মঙ্গলামাকে শুধু দিতেই যা দিয়েই যাচ্ছ। যাদের দেওয়ার ক্ষমতা থাকে তাদের নেওয়ার ক্ষমতাও রাখতে হয়, বুঝতে পেরেছো? এবার আসি আমি সমস্ত মঙ্গলা মায়ের ভক্তদের কাছে, ভক্তদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, মানে সবার কাছে আমি অনুরোধ করব, যেটা কিনা আমি প্রথমেই বলেছি যে আপনারাই পারেন ওই সেবিকা, মানে ভণ্ড সেবিকা, ওই শিবশ্যামা মায়ের যে ভণ্ড সেবিকা, ওকে থামাতে, মানে ওনার মানে নোংরামি, এই যে নোংরামিগুলো করে যাচ্ছে, মঙ্গলামাকে নিয়ে যে নোংরামিগুলো করছে, মঙ্গলামাকে যেভাবে মেন্টালি টর্চার করছে দিনের পর দিন, লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, এগুলো একমাত্র বন্ধ করতে পারেন কিন্তু আপনারা। দয়া করে আপনারা ওর ভিডিওগুলো দেখতে যাবেন না, ওর লাইভগুলো দেখতে যাবেন না। যত আপনারা দেখতে যাচ্ছেন, দেখছি আমার ভিউজ হচ্ছে, তত ও উৎসাহ পাচ্ছে আরও মঙ্গলামাকে নিয়ে আরও আরও খারাপ কথা বলার। যখন দেখবো যে ভিউজ নেই, কেউ কোনো মানুষ যাচ্ছে না দেখতে, দু চারজন মানুষ যাচ্ছে, ও এমনিতেই থেমে যাবে, এই নোংরামিগুলো এমনিতেই বন্ধ করে দেবে, তখন কিছু করার থাকবে না, বাধ্য হবে তখন বন্ধ করতে। তো আপনার কাছে অনুরোধ, আপনারা সবাই ওর ভিডিও দেখা বন্ধ করুন। ওর ভিডিওতে গেলে শুধু একমাত্র মঙ্গলামাকেই খারাপ কথা ছাড়া আর তো কিছু থাকে না, কোনো কিছু ভক্তি শ্রদ্ধা কিচ্ছু থাকে না, শুধু মঙ্গলামাকে নিয়ে কী করে ফাঁসাবে, মঙ্গলামাকে কী করে নিচে নামাবে, এইটুকু ওনার উদ্দেশ্য থাকে, আর তো কিচ্ছু থাকে না। তো সেগুলো আমরা নাই বা দেখতে গেলাম, কিন্তু আমাদের দেখতে যেতে হচ্ছে এই কারণেই। আমিও দেখতে যেতে চাই না ওনার ভিডিও, কিন্তু শুধু দেখতে যেতে হচ্ছে এই কারণে যে মঙ্গলামাকে নিয়ে যে নোংরামিগুলো করছে তার প্রতিবাদ করার জন্য, শুধুমাত্র প্রতিবাদ করার জন্য আমাকে দেখতে যেতে হচ্ছে। তাই দেখছি আর আপনাদের সামনে আমি তুলে ধরছি আর ধরবো।
তো শুধু এইটুকু কাজ করুন, ভিডিওগুলো দেখ, ওনার ভিডিও দেখা বন্ধ করে দিন ওই ভণ্ড সাধিকার, দেখবেন সব নোংরামি থেমে গেছে। আর উনি নোংরামি থামিয়ে দিলে আমরাও থেমে যাব, আমাদেরও ভিডিও এই মানে ভিডিও আসবে না ওনাকে নিয়ে। তো এটা ছিল আপনাদের উদ্দেশ্যে। এবার আসি, আমি প্রথমে যে নাচের একটা ভিডিও দিলাম, মানে ওই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকার যেটা ক্লিপস তুলে দিয়েছি, সেটা শুধু একবার ভাবুন কেন দিয়েছি, কি পরিস্থিতি, কীভাবে ওই মহিলা নাচছে শুধু একবার দেখুন ঠাকুরের সামনে, মানে নিজেকে কি মনে করছে সেটা মানে কেউ ভাবতে পারছে না, নিজেকে একজন মানে মানে মায়ের অংশ ভাবতে শুরু করেছে, ঠিক আছে। কৃষ্ণকালী মা মানে কৃষ্ণকালী মায়ের অংশ যদি মঙ্গলমায় ভাববেন সেটা ভুল, নিজেকে যদি সে ঠাকুর মনে করে তাহলে সেটা ভুল, কিন্তু এই মহিলা নিজেকে মা কালী মনে করছে। শেষে দেখেছেন এতটা জিভ বার করে দিয়ে কিভাবে নোংরামি করছে ঠাকুরকে নিয়ে। মানে এই মহিলা কি করে, এদিকে উনি বলছে ওনার প্রবলেম যে মঙ্গলামা মন ঠাকুরের সামনে নাচে, মঙ্গলামা ঠাকুরের সামনে নাচে কেন, ওনার ভীষণ প্রবলেম, সেটা নিয়ে উনি ভিডিও করেছে। তাহলে উনি এটা কি করছে, উনি ঠাকুরের সামনে এটা কি করছে, এটা কি ধরনের নোংরামি করছে সেটা একবার ভাবুন শুধু। আমাদের মঙ্গলামা কি এই ধরনের নোংরামি করেছে, জিভ বার করে এ করে এ ধরনের নোংরামি করেছে? উনি মানে বিচ্ছিরি টাইপের নাচছে, নেচে কি করলো, একবার জিভ বার করে মা কালী সেজে গেল। কত বড় ভণ্ডামি, কত বড় নোংরামি চালাচ্ছে উনি মাকে সামনে রেখে, শুধু একবার ভাবুন। এই মহিলা আসছে অন্যের ভণ্ডামি ধরতে, অন্যকে শুধরাতে, অন্যরা কেন নাচে সেটাও ওনার প্রবলেম, আর উনি এটা কি করছে। এবার আসি, উনি যে যেভাবে মিথ্যে কথাগুলো বলছে আমি সেগুলো এক এক করে তুলে ধরছি। উনি মিথ্যে কথা কি বলছে ভিডিওর মাধ্যমে, আজকে অমাবস্যা, ভক্তদের লাইন পড়ে গেছে, ওনার মন্দিরে নাকি ভক্তদের লাইন পড়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কেউ দেখেছো যে ওনার ভক্ত মানে একটা ভক্ত ছাড়া দ্বিতীয় কোনো ভক্ত আছে? আর ভক্তদের লাইন পড়বে মানে ভক্তরা এত লাইন দিয়েছে নাকি জায়গা হচ্ছে না, কিছু ভক্ত নাকি গ্রামে গ্রামে ঘুরছে। একটু শুধু ভাবুন, মানে মিথ্যে কথার একটা সীমা থাকে, ঢপবাজের একটা সীমা থাকে, ভণ্ডামের একটা সীমা থাকে। এই মহিলা ভণ্ডামের সীমা অতিক্রান্ত করে যাচ্ছে। মানুষ ওনার মন্দিরে না এসে গ্রামে গ্রামে ঘুরছে, এত লাইন পড়েছে যে উনি সেটাকে, উনি সব ক্যামেরা করছে, সব ভিডিও করছে, কিন্তু এত লাইন পড়েছে সেই সেই লাইনের ভিডিও উনি দেখাতে পারছেন না। ওনার মন্দিরে লাইন পড়বে ভক্তদের, আর উনি সেটা ভিডিও করে দেখাবে না মানুষকে, এটা ভাবা যায়? কেউ কোনোদিন ভাবতে পারবে? আমরা কোনোদিন ভাবতে পারবো? ভাবুন শুধু। <laughs> কিভাবে ঢপ, কি মিথ্যে কথা চালাচ্ছে। ভক্তদের লাইন পড়ে গেছে, মোমবাতি জ্বালাচ্ছে ভক্তরা লাইন দিয়ে দিয়ে, একের পর এক ভক্তরা সব আসছে, লাইন দিচ্ছে, লাইন পড়ে গেছে ভক্তদের। অথচ একটা ভক্তকে নিয়ে উনি সাক্ষাৎকার নিচ্ছে, তাকে দিয়ে কিছু কথা বলাচ্ছে। আদৌ উনি ভক্ত কি উনি আশেপাশের কেউ ধরে নিয়ে এসছে, সাজিয়ে নিয়ে এসছে, তার গ্যারান্টি কে দেবে? তার কোনো প্রমাণ আছে?
কিনা লাইন পড়ে গেছে ভক্তদের, মানে কত বড় ঢপ। আর মঙ্গলা মায়ের লাইন পড়ে সে তো আমরা চোখের সামনে সবাই দেখতে পাই, আর এনার লাইন পড়ছে, ইনি কাউকে দেখাচ্ছে না, ভাবুন শুধু। আচ্ছা, এবার আসি, মা নাকি ওনাকে বলেছেন যে তুমি কাউকে কিচ্ছু চাইবে না, তুমি ভক্তদেরকে কোনোদিন কিচ্ছু চাইবে না, ভক্তরা নিজে হাতে যা নিয়ে আসবে তাই তুমি নেবে, তুমি ভক্তদের কিচ্ছু চাইবে না। মানে এইটা উনি ওনার ভিডিওতে বারবার বলে এটা প্রমাণ করে যে মঙ্গলা মাকে যে সবাই এত এত জিনিস নিয়ে আসে, মঙ্গলা মায়ের মন্দিরে যে সবাই হাত ভর্তি করে থালা ভর্তি করে যে জিনিসপত্র নিয়ে আসে, সেগুলো মঙ্গলা মা চায়। উনি এইটা প্রমাণ করার জন্য উনি বারবার নিজের গুণগান গায় কিনা মা ওনাকে বলেছে যে তুমি কাউকে কিচ্ছু চাইবে না, কোনোদিন কিচ্ছু চাইবে না, অথচ উনি কিন্তু চেয়ে বসে আছে। উনি তাহলে মায়ের অবাধ্য সন্তান হয়ে গেল কিন্তু। শিবশ্যামা মায়ের সেবিকা, তুমি কিন্তু মায়ের অবাধ্য সন্তান হয়ে গেলে, কারণ তুমি কিন্তু চেয়েই বসলে। তো উনি কি বলছে, ভক্তরা তোমরা যারা আসবে তেল নিয়ে আসবে, মালা নিয়ে আসবে, ধুনো নিয়ে আসবে। আমার তো তেল কেনার জন্য অত টাকা নেই, আমার তো তেল পড়া দিতে হয়, সেই তেলে সবাই ভালো হয়, তো আমার তো অত ক্ষমতা নেই তেল কেনার, অত অত তেল। তোমরা যারা যারা আসবে তেল নিয়ে আসবে মায়ের, কেউ পাঁচশো কেউ এক কেজি, যে যেমন পারো নিয়ে আসবে। মানে সবাইকে আবার নির্ধারণ করে দিচ্ছে যে কে কতটা নিয়ে আসবে তেল। ভাবুন শুধু, মঙ্গলামাকে কোনোদিন দেখেছেন এই ধরনের কিছু চাওয়া? উনি শুধু মিষ্টি ঠাকুরকে দেওয়ার জন্য মিষ্টি আর ফুল চেয়েছেন, যে সবাই ফুল নিয়ে আসবে, মায়ের মালা নিয়ে আসবে, এইটুকু চেয়েছেন। আর ইনি কি চাইছে, আমার টাকা, আমার কেনার ক্ষমতা নেই, উনি দেবে তেল পড়া, ভক্তরা সব তেল কিনে নিয়ে আসবে, তাদেরকে উনি চাইছে। তাহলে আগের দিন যে শালটা মাকে একজন দিয়ে গেল, উনি যে চায়নি তার কোনো প্রমাণ আছে? উনি বলছে আমি চাইনি, উনি নিজে থেকে এনেছে। আমরা কিন্তু কেউ জানতে চাইনি যে উনি চেয়েছেন কিন্তু নিজে থেকে এনেছে। তোমরা কি কেউ জানতে চেয়েছো? ভক্তরা কিন্তু কেউ জানতে চায়নি। কিন্তু ওই যে উনি নিজে থেকে বলে যে চোরের মনে পুলিশ পুলিশ, উনি কিন্তু বলছে আমি কিন্তু চাইনি, উনি নিজে থেকে এনেছে। মানে ভাবো এটা কত বড় ঢপ, কত বড় ঢপ। উনি হান্ড্রেড পার্সেন্ট চেয়েছে, উনি চায় না। এদিকে ভক্ত বলছে পাঁচশো এক কেজি তেল নিয়ে আসো। কত বড় ঢপ, মানে কত বড় মানে ভণ্ড একটা মহিলা, কত বড় মিথ্যাবাদী একটা মহিলা। আবার কি বলছে, মায়ের গলায় মালা ভরে গেছে। আমরা চাই মায়ের গলায় মালা ভরুক, এটা আমরা চাই, মন থেকে চাই, সত্যিই চাই। কিন্তু যেটা সত্যি সেটা বলতেই হবে। মায়ের গলায় দুটো মালা ছিল, দুটো কি তিনটে মনে হয়, একটা মোটা মালা একটা একটু কম, দুটো নাহলে তিনটে মালা ছিল মায়ের গলায়। কিন্তু এই মহিলা কি বলছে, মায়ের গলা মালা ভরে গেছে। এই সব ঢপ দেওয়া কি মানে মানা মানা যায়? এইরকম ঢপ, এত ঢপ।
উনি অন্যকে ভণ্ডামি প্রমাণ করতে এসছে, উনি বসেছে অন্য লোক ভণ্ডা ভণ্ডামি করছে সেটা শুধরাতে উনি বসেছে। তোমার লজ্জা করে না না এই ধরনের মানে নোংরামিগুলো করতে? দিন রাত বসে বসে চব্বিশ ঘন্টা বসে বসে শুধু মঙ্গলা মায়ের জপ করে। হ্যাঁ এটা ঠিক, মানে এই মহিলা দিন রাত কিন্তু হিসেব মতো মঙ্গলা মায়েরই জপ করছে। আমরা যে মঙ্গলা মায়ের, আমরা যে কৃষ্ণকালী মায়ের একশো আটবার যে জপ করি, ইনি কিন্তু মঙ্গলা মায়ের জপ করছে। একশো আটবার কি কতবার তার ঠিক নেই, কারণ এনার তো ঘুম নেই, খাওয়া নেই, নাওয়া নেই, শোয়া নেই, স্নান নেই, হাগা নেই, মোতা নেই, ইনি শুধু মঙ্গলা মায়েরই জপ করে যাচ্ছে। মঙ্গলা মা মনে হয় এই টাকা পেলো, মঙ্গলা মাকে মনে হয় কেউ এত টাকা দিল, মঙ্গলা মা মনে হয় কোটিপতি হয়ে গেল, মঙ্গলা মায়ের মনে হয় বিশাল বাড়ি হবে, মঙ্গলা মায়ের মনে হয় অনেক জায়গা, মঙ্গলা মায়ের মনে হয় বিশাল গয়না হয়ে গেছে, প্রচুর শাড়ি হয়ে গেছে, আমার কবে হবে, আমার কবে হবে। এই চিন্তায় চিন্তায় এই মহিলা না ঘুমাতে পারে, না খেতে পারে, না শুতে পারে, না ঠিকমতো হাঁকতে পারে। এ মনে হয় পটিতে গিয়ে ঠিকমতো পটিটুকু করতে পারে না, শুধু মঙ্গলা মায়ের চিন্তায়। উনি ওই যে বলছে না যে আমি রাত্রেবেলা সাধনায় বসি, কি সাধনায় বসো? মঙ্গলা মায়ের সাধনায়? আমরা জানি তুমি মঙ্গলা মায়ের সাধনায় বসো। সকালে উঠে মঙ্গলা মাকে কীভাবে ফাঁসাবো, কীভাবে মঙ্গলা মায়ের পা ধরে টেনে ধরবো, কীভাবে মঙ্গলা মায়ের বদনাম করবো, কোথায় কোথা থেকে কী খুঁত বের করে নিয়ে আসবো, হ্যাঁ এই সাধনায় তুমি বসো, আর তো তোমার কোনো কাজ নেই। নিজেকে সাধিকা বলে প্রমাণ করছো, মায়ের সাধনা বাদ দিয়ে যখনই ভিডিও খোলো সেখানে মায়ের সাধনা থাকবে, মায়ের ভক্তি থাকবে, তুমি কীভাবে পুজো করছো সেগুলো দেখাবে কোথায়? তা না, শুধু ভিডিও করে যাচ্ছে, মাকে দেখিয়ে যাচ্ছে আর মঙ্গলা মায়ের জপ করে যাচ্ছে, দেখাচ্ছে শিবশ্যামা মাকে আর জপ করছে মঙ্গলা মায়ের। তা তুমি যতই মঙ্গলা মাকে ছোট করার চেষ্টা করো কোনো লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না। মঙ্গলা মা মঙ্গলা মার জায়গায় ঠিক থাকবে, হ্যাঁ, আর ওই কৃষ্ণকালী মায়ের মন্দির ঠিক হবে। কোথায় হবে মা তো এখনো বলছে না, মা লাইভ করছে আমি দেখেছি, তারপর আমি ভিডিওটা করতে বসেছি, তো আমি শুনবো পরে গিয়ে আমি লাইভটা আবার পুরো শেষ করব। তো কোথায় মন্দির হবে মা ঠিক করে নিয়েছে, যতই চেষ্টা করো। আর ওই হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। ওই তোমারও হবে, তুমি চিন্তা করো না, আমরা বলছি তোমার হবে। তুমি ওই নোংরামি বন্ধ করো, এই হিংসামি বন্ধ করো, লোকের পেছনে লাগা বন্ধ করো, করে তুমি যে সেবিকা নাম বলছো না, যে তুমি শ্যামা মায়ের সেবিকা, তুমি সেবা করো, মন দিয়ে শিবশ্যামা মায়ের সেবা করো, ভক্তি করো, শ্রদ্ধা করো, দেখবে তোমারও একদিন হবে। ওই যে তুমি এখন মিথ্যা কথা তোমার বলতে হচ্ছে না, লাইন পড়ে গেছে, সত্যি সত্যিই তোমার একদিন লাইন হবে। তুমি মন দিয়ে মায়ের ভক্তি করো। কে কি করছে, কে কীভাবে টাকা ইনকাম করছে সে দেখার দায়িত্ব উপরওয়ালার। যদি সে ভুল পথে টাকা ইনকাম করে তাকে থামাবে উপরওয়ালা, তাকে শুধরাবে উপরওয়ালা। তোমাকে আমাকে কেউ দায়িত্ব দেয়নি তাকে শুধরানোর, ঠিক আছে? নিজের কাজটা নিজে করো, সেবায় মানে মন দাও, সেবাতে মন দাও, মায়ের সেবাতে মন দাও।
শুধু মঙ্গলা মায়ের জপ করে চলেছে, শুধু ভিডিও লাইভ খুলে শর্ট, শুধু মঙ্গলা মা, শুধু মঙ্গলা মা। <laughs> মানে দিন আমরা মনে হয় এতবার এত জপ করি না, মঙ্গলা মায়ের জপ মানে আমরা এত করি না যতবার জপ করো তুমি, বুঝতে পেরেছো? ভণ্ডামি করার জায়গা পায় না, নোংরামি দিনের পর দিন নোংরামি করে চলেছে, আর অন্যকে শুধরাতে এসছে, আর মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। আর মানে যে কাজের প্রতিবাদ করতে মানে আমি প্রতিবাদ করছি সেই কাজগুলো নিজে করে বেড়াচ্ছে, নিজের বেলায় সব ঠিক আর মঙ্গলা মায়ের বেলায় সব ভুল। চত্ব সব মিথ্যেবাদী সাধিকা হয়ে সেজে ভণ্ডামি করে যাচ্ছে, নোংরামি করে যাচ্ছে। উনি আজকে ভর পড়েনি, ভর বলে কয়ে আসছে। অদ্ভুত ব্যাপার, অবাক কাণ্ড। এত বড় ভণ্ডামি করার পরে তুমি আবার অন্যকে ভণ্ডামি ধরতে আসছো? ভর বলে কয়ে আসে, মা বলে কয়ে আসে, ভণ্ডামি করার জায়গা পাও না। এক নম্বরের ভণ্ড মহিলা, মা কোনোদিন বলে কয়ে আসে? ওনাকে বলে কয়ে মা ভর হয়। অত বড় পুণ্যবতী মহিলা তুমি নও, তার জন্য পুণ্য করতে হয়, বুঝতে পেরেছো? ঝগড়ুটে মহিলা সারাক্ষণ দিন রাত শুধু ভিডিও খুলে মায়ের সেবা বাদ দিয়ে শুধু মঙ্গলা মাকে শুধু ঝগড়া করে চলেছে।